আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের সাইনোসাইটিস বা নাকে মাংস বৃদ্ধির প্রবলেম রয়েছে তাদের জন্য এই ন্যাসোভ্যাপ সাসপেনশনটি খুবই উপকারী। এটি কিভাবে ব্যবহার করতে হয় আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। প্রথমে এক চা চামচ সাসপেনশন হাফ লিটার ফুটন্ত পানিতে মিশিয়ে নিব। তারপরে পানির গরম ভাব বা ধোঁয়া নাক দিয়ে টেনে ভিতরে নিয়ে কিছুক্ষণ ধরে রাখার চেষ্টা করব। এভাবে কয়েকবার করলেই আপনার নাক বন্ধ থাকা বা ঠান্ডার সমস্যা অনেকটাই কেটে যাবে। ধন্যবাদ।